কত কম দামে কত সুন্দর সুন্দর লং সেটের কালেকশানগুলো দেখে নাও। আজকের ভিডিওতে এই লং সেটের কালেকশানগুলোই রয়েছে। আর প্রত্যেকটা কালেকশানের দামগুলো আমি একটা একটা করে বলে দিচ্ছি। দামগুলো শুনলে তোমরা বুঝতে পারবে যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়, আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে এখানে দেওয়া হচ্ছে। এই যে ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, এইগুলো হচ্ছে তোমার 200 টাকা করে। আর এইগুলো হচ্ছে তোমার টাই চেনের মধ্যে দিয়ে রয়েছে, এইগুলো মিনে করার উপরে টাই চেন, দাম হচ্ছে এগুলো 200 টাকা। এরকম 150 টাকার মধ্যেও পেয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই দেখতে পারবে যে 150 টাকার কোনগুলো। এগুলো হচ্ছে তোমার 200 টাকা গেল। এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে দুটো লাইনের মধ্যে দিয়ে রয়েছে। দেখো কালার কোয়ালিটিটা কতটা সুন্দর, সামনে থেকে এসে দেখলে আরও জিনিসটা ভালোভাবে বুঝতে পারবে। তবে এটা দাম হচ্ছে মাত্র 250 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে 200 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে এটা 200 টাকা। আর এই যে ডিজাইনগুলো দেখছো, এটা মিনে ছাড়া প্লেনের মধ্যে দিয়ে রয়েছে, এটা হচ্ছে তোমার 150 টাকা। এটা হচ্ছে 150 টাকা। এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, একটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, দাম হচ্ছে এটার 150 টাকা। এটাও কিন্তু দাম আছে 150 টাকা। ফুলের ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা আছে লকেটটা, আর দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা হচ্ছে 200 টাকা। এটা একটা প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা কিন্তু করেছে, দাম হচ্ছে এটার মাত্র 200 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন। আর এই যে ডিজাইনটা দেখছো, পুরোটাই তোমার ছোট বড় ছোট বড় পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, এটার দাম হচ্ছে 300 টাকা। খুবই সুন্দর, খুব চালু একটা ডিজাইন, এটা কিন্তু খুবই বিক্রি হয়। দাম হচ্ছে এটা 300 টাকা, এটা হচ্ছে 300 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এই ধরনের একটা তোমার প্রজাপতির মধ্যে দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে দেখো কত সুন্দর একটা কলকা, দাম হচ্ছে এটার মাত্র 200 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটা গোলের ওপরে ডিজাইনটা রয়েছে। আর এই হচ্ছে তোমার লং সেটটা, কানেরটা একটা ছোট টপসের উপরে, নিচে একটা তোমার ঝুমকো টাইপের দিয়েছে। দাম হচ্ছে এটার মাত্র 200 টাকা। কত সুন্দর একটা ডিজাইন। আরও একটা টাই চেন দেখো কতটা সুন্দর। যারা হালকা পাতলা সেট পছন্দ করো, হালকা পাতলা মানে কম সাজ যারা পছন্দ করছো, তাদের জন্য কিন্তু এই সেটটা খুবই সুন্দর। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। কত সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখো, এটা কিন্তু খুবই সুন্দর, সামনে থেকে দেখলে আরও বেশি ভালো লাগবে। এটার দাম হচ্ছে তোমার 300 টাকা। এই ধরনের আরও 300 টাকার মধ্যে অনেক রকমের সেট আছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে ডিজাইনটা দেখছো, দেখো এটা তোমার রয়েছে ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, একটা তোমার পানসাইনের মধ্যে তোমার ময়ূর। দাম হচ্ছে এটা 300 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার এটা 300 টাকা। তিনটে তোমার লাভ সাইনের মধ্যে ময়ূর, একটা ছোট, মাঝারি আর এই হচ্ছে বড়। দাম হচ্ছে এটা 300 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে। লকেটটা বেশ অনেকটাই বড় সাইজের, এটার দাম আছে তোমার 350 টাকা। খুবই সুন্দর, সামনে থেকে দেখলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো, এটা রয়েছে প্রজাপতির মধ্যে, তিনটে প্রজাপতির মধ্যে, আর পুরো বডিতেই তোমার এরকম কাজ করা রয়েছে।
কানেরটাও দেখো কতটা সুন্দর। আর এটার দাম হচ্ছে তোমার 350 টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে 300 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, তিনটে ফুলের মধ্যে রয়েছে, দাম হচ্ছে এটা 300 টাকা। আর এই যে ডিজাইনটা, এটা খুবই চালু ডিজাইন, এটা এখন খুবই চলছে, বিয়েতে মানে কনেও কিন্তু এটা পরে সাজে। এটার দাম হচ্ছে তোমার মাত্র 350 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে 350 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখছো এগুলো তোমার 200 টাকা। 200 টাকার মধ্যে দেখো কত সুন্দর ডিজাইন। এই হচ্ছে তোমার রয়েছে তোমার কানেরটা, দাম হচ্ছে এটা 200 টাকা। এই একটা ডিজাইন, আর হচ্ছে এই একটা ডিজাইন, এটাও তোমার দাম আছে 200 টাকা। দেখো 200 টাকার মধ্যে কত সুন্দর ডিজাইনটা। আর এই যে ডিজাইনটা দেখছো এটা তোমার পুরোটাই দুটো সাইডেই পাতা পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা করা আছে লংয়ের ওপরে। এটার দাম হচ্ছে তোমার 350 টাকা। এটার দাম আছে 350 টাকা। আরও একটা টাইচেন ময়ূরের মধ্যে ডিজাইনটা আছে, দাম হচ্ছে এটা 150 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই যে ডিজাইনটা, এটা একটা শঙ্খের ওপরে ডিজাইন আছে, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটার দাম আছে 300 টাকা। কত সুন্দর, পুরো বডিতেই কিন্তু রয়েছে পাতা পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, দাম হচ্ছে এটা 300 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটাও তোমার দাম আছে 300 টাকা। কত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা রয়েছে তোমার লহরির ওপরে, সাইডে রয়েছে পাতার মধ্যে, আর এদিকটা রয়েছে ফুলের মধ্যে দিয়ে। দাম হচ্ছে এটার মাত্র 350 টাকা। আরও একটা ডিজাইন দেখো লহরির মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, এটাও দাম আছে 350 টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে 350 টাকা। আর এটা রয়েছে তোমার একটা টবের ওপরে ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা, দুটো সাইডেই তোমার এরকম ফুলের মধ্যে ডিজাইন। কানেরটা দেখো কতটা সুন্দর। আর এটার দামও তোমার 350 টাকা। লহরিগুলো প্রত্যেকটা ডিজাইনই দেখো কতটা সুন্দর। এটা রয়েছে ময়ূরের মধ্যে, একটা সাইডে তিনটে ময়ূর আর একটা সাইডে একটা, এটা একটু বড় সাইজের, আর এটাও কিন্তু দাম আছে 350 টাকা। এটা গেল একটা তোমার ময়ূরের মধ্যে ডিজাইন। আর এটা রয়েছে একটা সাইডে ফুল, আর হচ্ছে একটা সাইডে তোমার এরকম রয়েছে ছোট্ট ফুলের মধ্যে ডিজাইনটা কলকা করা, আর উপরে রয়েছে একটা করে প্রজাপতি। এটার দাম হচ্ছে তোমার মাত্র 350 টাকা। এই ডিজাইনটা দেখো, একটা সাইডে একটা গোল চাকতির মতো, আর এই সাইডে তোমার তিনটে ফুলের মধ্যে দিয়ে, দাম হচ্ছে 350 টাকা। আর এই যে ডিজাইনগুলো দেখছো এগুলোও কিন্তু দাম আছে 350 টাকা। দেখো কত সুন্দর ডিজাইন, কানেরটাও দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে 350 টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে 350 টাকা। আর হচ্ছে তোমার এই একটা ডিজাইন, এটাও তোমার দাম আছে 350 টাকা। সামনে থেকে যদি এসে দেখো তাহলে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই খুব ভালো লাগবে। কানেরটা দেখো কতটা সুন্দর। তো